আলিপুর ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে তালুকের টারিতে হলং নদীর ওপর স্বাধীনতার পর প্রথম পাকা সেতুর শিলান্যাস করা হলো। সোমবার এই সেতু শিলান্যাস করেন তৃণমূলের জনপ্রতিনিধিরা। ফালাকাটা মাদারিহাট রাজ্য সড়কের শিমুলতলা মোড় থেকে পূর্ব দিকে লক্ষ্মণ ডাবরি যাওয়ার রাস্তার মাঝে এতদিন হলং নদীর ওপর বাঁশের সাঁকো ছিল। গত বছরের বর্ষায় বাঁশের সাঁকোটি ভেঙে যায়। এখন অনেকটা ঘুরপথে স্থানীয়দের যাতায়াত করতে হচ্ছে। কখনো আবার নদীর জল ভেঙেই স্থানীয়রা যাতায়াত করেন, ফলে সমস্যায় পড়তে হয় তাদের। আলিপুরদুয়ার জেলা পরিষদের তত্ত্বাবধানে এই সেতুর জন্য পঞ্চম রাজ্য অর্থ কমিশন 54,13,232 টাকা বরাদ্দ করে। জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ মানিক রায় জানান, সেতুটি 78 ফুট লম্বা, 15 ফুট চওড়া হবে।
স্বাধীনতার পর থেকে এখানে বামপন্থী শাসন 35 বছরের অবস্থাতেও এখানে ব্রিজ হয়নি। সেই ব্রিজেরই আজকে শিলান্যাস করা হলো।
কত টাকা বরাদ্দ এবং কোন দপ্তর থেকে?
এই ব্রিজটি হচ্ছে আলিপুরদুয়ার জেলা পরিষদের পক্ষ থেকেই হচ্ছে। এখানে বরাদ্দ আছে 54,13,332 টাকা।
লম্বা এবং প্রস্থ চওড়া কত ব্রিজটি?
এখানে লম্বা এই ব্রিজটি দীর্ঘ হচ্ছে, দৈর্ঘ্য যেটা সেটা হচ্ছে মিটার হিসাবে 24 মিটার, ফুট হিসেবে আমরা যদি দেখি সেটা 78 ফুট এবং চওড়া 15 ফুট হচ্ছে।
ফালাকাটা থেকে সুভাষ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।